সবাইকে স্বাগত জানাই Crypto Trade বাংলা চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Crypto Market এর আপডেট সম্পর্কে, এছাড়াও অল্ট কয়েনের মধ্যে কখন পাম্প আমরা দেখতে পাবো সে সম্পর্কে। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু ক্রিপ্টোকারেন্সি রিলেটেড ভিডিও আসতে থাকবে। প্রথমত আমরা যদি মার্কেট আপডেট নিয়ে চলে আসি, কয়েন মার্কেট ক্যাপে টোটাল Crypto Market ছিল চার ট্রিলিয়ন ডলার, সেখান থেকে কিন্তু তিন পয়েন্ট চুয়াত্তর ট্রিলিয়ন ডলারে মার্কেট ক্যাপ চলে এসেছে, অনেকটাই ডাম্প করে গিয়েছে। এছাড়াও আপনারা যদি দেখেন Altcoin ইন্ডেক্স একশোর মধ্যে Altcoin ইন্ডেক্স একশোর মধ্যে তেতাল্লিশে চলে এসেছে এবং অল্ট কয়েনগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে ডাউন করেছে। আপনারা যদি দেখেন প্রত্যেকটা Altcoin কিন্তু সাত দিনে আট পার্সেন্ট, বারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট করে ডাউন গিয়েছে। এছাড়া আপনারা যদি দেখেন ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স, যেটা কয়েন মার্কেট ক্যাপে মানে নির্দেশ করে যে ট্রেডার কিংবা ইনভেস্টাররা মানে কি পজিশনে রয়েছে। আপনারা যদি দেখেন একদম ফিফটি ফাইভ মানে পঞ্চান্নতে রয়েছে, একদম ন্যাচারাল, মানে যারা বাইও করছে তারা খুব কম বাই করছে এবং যা বাই করছে তারা সেলও করে দিচ্ছে এবং যারা সেল করছে তারা আবার বাইও করে নিচ্ছে, মানে একদম ন্যাচারাল, মানে কি করবে এখনো ঠিক করতে পারছে না, মানে মাঝামাঝি অবস্থায় কিন্তু দাঁড়িয়ে রয়েছে ইনভেস্টাররা। এবার যদি দেখেন অল টাইম লো, এই crypto fear and greed index. আর একটা কথা বলে দিই, মার্কেটে ক্রিপ্টো থেকে আপনারা যদি কিছু শিখতে চান তো সবসময় কিন্তু মার্কেট আপডেট নিয়ে থাকতে হবে। যদি কিছু বড় কিছু করতে চান সবসময় কিন্তু চোখ রাখতে হবে Crypto Market এর ওপর। এবার যদি দেখেন অল টাইম লো, এই crypto fear and greed index all time low কখন গিয়েছিল? দু হাজার পঁচিশে এগারোই মার্চ। তখন কিন্তু মানে প্রত্যেকটা ইনভেস্টার, রিটেল ইনভেস্টার, ছোট ইনভেস্টার, বড় ইনভেস্টার, প্রত্যেকটা ইনভেস্টার কিন্তু Altcoin মানে ক্রিপ্টোতে সবকিছু সেল করে দিচ্ছিল এবং ইউএসডিটি করে রেখে দিচ্ছিল, মানে তাদের ফান্ড একদম সেভ করছিল যে যাতে তাদের লস না হয়। দু হাজার চব্বিশে কিন্তু এই ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স অষ্টআশিতে গিয়েছিল, যখন একটা মিনি বুল রান, মানে প্রত্যেকটা অল্ট কয়েনই কিন্তু তখন অল টাইম হাই ক্রিয়েট করেছিল। আশা করি আপনারা দেখেছেন। এবার যদি চলে আসি ক্রিপ্টোর বিটকয়েনের মধ্যে, আমি মূলত আজকের ভিডিওতে আলোচনা করব Crypto Market এর আপডেট সম্পর্কে, মূলত চার্ট অ্যানালিসিসের এবং Altcoin কবে পাম্প করবে। এবার দেখুন, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন কিন্তু বিটকয়েনের প্রাইস চলছে এক লক্ষ চোদ্দ হাজার দুশো চুরাশি ডলার এবং অল টাইম হাই কত লাগিয়েছিল বিটকয়েন? অল টাইম হাই লাগিয়েছিল এক লক্ষ বাইশ হাজার ডলারের কাছাকাছি। এবার দেখুন এখান থেকে বিটকয়েন এখন কি হবে, ওপরে যাবে না নিচে যাবে? অ্যাকচুয়ালি আমি একদম সহজ কথাই বলছি যে বিটকয়েন এখান থেকে ডাউন হবে না আপ হবে সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিব। এবার দেখুন বিটকয়েন যখন বিটকয়েন যখন তার নিজের এই রেস্ট্রিকশনটা কত গিয়েছিল, এক লক্ষ নয় হাজার ডলার প্রিভিয়াস, মানে আগের অল টাইম হাইটা কত গিয়েছিল, এক লক্ষ এগারো হাজার ডলার। এখানে আপনাদের মার্ক করে বুঝিয়ে দিচ্ছি, দেখুন এখানে অল টাইম হাই গিয়েছিল। সবসময় কিন্তু যখন কোনো কিছু মার্ক করবেন, ধরুন কোনো সাপোর্ট ক্রিয়েট করছেন কিংবা সাপোর্ট কততে বুঝতে পারছেন না, সবসময় কিন্তু আগের যেটা আগের অল টাইম হাই গিয়েছিল সেখানটায় থেকে আপনারা মার্ক করবেন। এবার দেখুন একটু জুম করে দিই, এখানে দেখুন অল টাইম হাইটা গিয়েছিল কত, এখান থেকে যেটা আমি দেখাচ্ছি দেখুন ভালো করে, এই, এই অল টাইম হাইটা এখান থেকে সেম দেখুন এখানে একটা কিন্তু সাপোর্ট ক্রিয়েট করেছে। এবার বিটকয়েন দেখুন অল টাইম হাইটা যখন এইখান থেকে ব্রেক করলো এক লক্ষ বারো হাজার ডলার, তখন কিন্তু একদম পুরো সিধা পুরো একদম সোজা কিন্তু এখান থেকে কত পার্সেন্ট পাম্প নিয়েছে, প্রায় নয় পার্সেন্ট পাম্প নিয়ে এক লক্ষ একুশ হাজার ডলারে কিন্তু অল টাইম হাই ক্রিয়েট করে এখনো বিটকয়েন কিন্তু আবার ডাউনের দিকে যাওয়ার চান্স রয়েছে। এবার কেন ডাউনের দিকে যাওয়ার চান্স দেখুন, এখান থেকে বিটকয়েন যদি আমি মান্থলি ক্যান্ডেলে দেখি, এটা কিন্তু একদিনের ক্যান্ডেল। এবার যদি আমি এক মাসের ক্যান্ডেলে দেখি, হুম দু হাজার একুশে দু হাজার একুশ সালে বিটকয়েন যখন উনসত্তর হাজার ডলারে মানে আগের বুলরানে যেটা অল টাইম হাই লাগিয়েছিল, সেই অল টাইম হাই যখন দু হাজার চব্বিশে বিটকয়েন মানে ব্রেক করলো, তারপরে কিন্তু বিটকয়েনের মধ্যে আমরা কিরকম পাম্প দেখি, প্রথমে এই, এই ক্যান্ডেলটা দেখুন, প্রথমে এই ক্যান্ডেলটার মধ্যে চুয়াল্লিশ পার্সেন্ট, তারপর কিন্তু আবার ডাউন চলে এসেছে বিটকয়েন। এখান থেকে যদি আপনারা দেখেন বিটকয়েন যখন অল টাইম হাই লাগালো, এই রেস্ট মানে সাপোর্টটা যেই রেস্ট্রিকশনটা ছিল সেই রেস্ট্রিকশনটা ব্রেক করে যখন বিটকয়েন অল টাইম হাই লাগালো, তারপর কিন্তু আবার কিন্তু এখানটা দেখুন এইখানটা আবার কিন্তু ডাউন এসেছে। এই যে ডাউনটা এসেছে না, ভালো করে দেখুন এখানে যে ডাউনটা এসেছে কত ডলার, প্রায় পঞ্চ-, প্রায় চুয়াত্তর হাজার ডলার, সরি প্রায় ছিয়াত্তর হাজার ডলারে কিন্তু বিটকয়েন অল টাইম লো আবার তার ক্রিয়েট করে। সেইখান থেকে কিন্তু সেইখান থেকে কিন্তু বিটকয়েন আবারও প্রায় এক লক্ষ একুশ হাজার বাইশ হাজার ডলারে কিন্তু অল টাইম হাই ক্রিয়েট করেছে। এবার দেখুন প্রায় যখন এই ছিয়াত্তর হাজার ডলারের বিটকয়েন গেল, সেখান থেকে কিন্তু টানা কন্টিনিউ প্রত্যেকটা মান্থলি ক্যান্ডেল, মানে এটা কিন্তু মাসের ক্যান্ডেল, এক মাসের ক্যান্ডেল, একটা দুটো তিনটে চারটে, চার মাসের ক্যান্ডেলে আপনারা যদি দেখেন চারটে ক্যান্ডেলে প্রায় চৌষট্টি পার্সেন্ট, প্রায় চৌষট্টি পার্সেন্ট কিন্তু বিটকয়েন পাম্প করে গেছে এই চার মাসে। আপনারা বুঝতে পারছেন মার্কেটে কিন্তু অল্ট কয়েনের মধ্যে আমরা সেরকম কোনো পাম্প দেখতে পাইনি, কিন্তু বিটকয়েনের মধ্যে পাম্প দেখতে পেয়েছি। কারণ কি, সবাই মানে কোনো নিউজ আসলেই কিন্তু Altcoin থেকে পয়সা বেরিয়ে গিয়ে বিটকয়েনের মধ্যে কিংবা ইথেরিয়ামের মধ্যে ইনভেস্টমেন্ট হচ্ছে। এবার যদি আপনারা মান্থলি ক্যান্ডেলে মানে চোখ রাখেন, তো দেখুন এখান থেকে কিন্তু আস্তে আস্তে সরি এখান থেকে কিন্তু আস্তে আস্তে উইকলি একটা উইকলি তৈরি করছে, মানে ছোট একটা উইক তৈরি করে কিন্তু সরি ছোট একটা উইক তৈরি করে কিন্তু উঠে পড়ছে একদম ওপরের দিকে, মানে ওপরের দিকে যাওয়ারই চান্সটা বেশি রয়েছে যদি আপনারা মান্থলি ক্যান্ডেল দেখুন। এবার যদি এবার যদি এখান থেকে আপনারা যদি দেখেন, এবার যদি এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা যদি আরো ডাউনে চলে আসে, মানে এই রেঞ্জটা এই রেঞ্জটা যদি আহ, নিচে নেমেও যদি চলে আসে তাহলেও কিন্তু ডাউন চলে আসবে। মানে আপনাদের কি বোঝাতে পারলাম, মানে এই রেঞ্জটা থেকে যদি এই ক্যান্ডেলটা এতখানি ডাউন চলে আসে, মানে এইখান থেকে যে রেঞ্জটা এখান থেকে যদি ডাউন চলে আসে, তাহলে কিন্তু মার্কেটের মধ্যে আমরা আবার ডাউনের মধ্যে পড়ে যাব। আশা করি তেমনটা হবে না। এখান থেকে বিটকয়েন কিন্তু যদি এই ক্যান্ডেলটাও স্টেবল থাকে তাহলেও কিন্তু আমরা অল্ট কয়েনের মধ্যে পাম্প দেখতে পাবো। দেখুন এখানে যদি বিটকয়েন স্টেবল থাকে তখনই কিন্তু অল্ট কয়েনের মধ্যে আমরা পাম্প দেখতে পাবো, যেটা আমি আগেও বলেছি। এবার যদি দেখেন এখানে Bitcoin Dominance, যেটা খুবই ইম্পর্টেন্ট। Bitcoin Dominance যারা ফলো করে তারা কিন্তু সবসময় বুঝতে পারে যে Altcoin কখন ডাউন যাবে, Altcoin কখন পাম্প হবে। এবার যদি দেখেন Bitcoin Dominance এটা কিন্তু ওয়ান উইকের ক্যান্ডেল একষট্টি পার্সেন্ট। যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন এই Bitcoin Dominance চলছে একষট্টি পার্সেন্ট অল টাইম, মানে যে একদম টপ থেকে দেখুন ছেষট্টি পার্সেন্ট টপ থেকে কিন্তু Bitcoin Dominance ষাট পার্সেন্ট এসেছিল। তখন কিন্তু অল্ট কয়েনের মধ্যে কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট করে পাম্প আমরা দেখতে পেরেছিলাম। সবার আগে পাম্প দেখেছিলাম আমরা মিম কয়েনের মধ্যে, কিন্তু বিটকয়েন দেখুন ছেষট্টি পার্সেন্ট থেকে প্রায় ষাট পার্সেন্টে যখন আসলো তখন কিন্তু অল্ট কয়েনের মধ্যে পাম্প দেখলাম। কিন্তু যখন আবার বিটকয়েন ষাট পার্সেন্ট থেকে তেষট্টি ষাট পার্সেন্ট থেকে তেষট্টি পার্সেন্টে গিয়ে দাঁড়ালো, তখন কিন্তু অল্ট কয়েনের মধ্যে যা পাম্প হয়েছিল সেই পাম্পটা কিন্তু সেরকমভাবেই কিন্তু যা পাম্প নিয়েছিল এই ডাউনে Bitcoin Dominance এই যে ডাউনটা দিয়েছিল ষাট পার্সেন্ট থেকে এই ছেষট্টি পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট, তখন যা পাম্প দিয়েছিল এই Bitcoin Dominance যখন আবার আপ হলো ষাট পার্সেন্ট থেকে বাষট্টি পার্সেন্ট, যা পাম্প আমরা অল্ট কয়েনের মধ্যে দেখেছিলাম সেরকমই কিন্তু যা সেরকমই কিন্তু ডাউন চলে এসেছে এইটুকুনি পাম্পে। তার কারণ হলো মানে যারা ইনভেস্টাররা রয়েছে তারা কিন্তু খুব সহজেই Altcoin থেকে পয়সা বার করে নিয়েছে এবং বিটকয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করছে। এখন মেন কথা হলো বিটকয়েন যদি এখান থেকে স্টেবল থাকে, বিটকয়েন যদি তার নিজের পজিশনটা এখান থেকে যদি বিটকয়েন চার ঘন্টার আমি যদি ক্যান্ডেলে দেখি, চার ঘন্টার আপনারা যদি দেখেন ক্যান্ডেলে বিটকয়েন কিন্তু কন্টিনিউ কিন্তু ডাউন আসার চান্সই বেশি। কারণ এখান থেকে যে একটা রেঞ্জ তৈরি করছে না, এখান থেকে দেখুন ভালো করে একটা এখান থেকে যে একটা রেঞ্জ তৈরি করছে, এই রেঞ্জটা কিন্তু যদি এখান থেকেও যদি তৈরি করে, এখান থেকে যদি ডাউন চলে আসে, এবার দেখুন এই যে রেঞ্জটা তৈরি করেছে, এই রেঞ্জটা তৈরি করার পরে দেখুন কন্টিনিউ কিন্তু এইভাবেই এখান থেকে ডাউন হচ্ছে, পাম্প হচ্ছে, ডাউন হচ্ছে, আবার কিন্তু এখানে চলে এসেছে। এবার মেন কিন্তু এইখানে যাওয়ার ডাউন মানে নিচে যাওয়ার চান্সই খুব বেশি বিটকয়েন। কিন্তু যদি বিটকয়েন তার নিজের পজিশন কিন্তু এখান থেকে যদি ধরে রেখে দেয়, তাহলে কিন্তু আমরা অল্ট কয়েনের মধ্যে পাম্প দেখতে পাবো খুব তাড়াতাড়ি, কিন্তু আমরা পাম্প দেখতে পাবো যদি এখানে তার বিটকয়েন নিজের পজিশন ধরে রাখে। কারণ বিটকয়েন যদি স্টেবল হয়ে থাকে, বিটকয়েনের মধ্যে যদি আরো ডাম্প না আমরা দেখি, তাহলে কিন্তু অল্ট কয়েনের মধ্যে আমরা পাম্প দেখতে পাবো। এইখানে যে রেঞ্জটা রয়েছে না, দেখুন এখানে যে রেঞ্জটা রয়েছে প্রায় দু হাজার বাইশ থেকে প্রায় দু হাজার বাইশ থেকে কিন্তু এই যে সেম রেঞ্জটা কিন্তু ফলো করছে এখনো প্রায় এক হাজার প্রায় নশো প্রায় নশো সাতাশি দিন কিন্তু হয়ে গিয়েছে, এখনো কিন্তু এই রেঞ্জটা ডাউন করতে পারেনি। আমি কোন রেঞ্জটা বলছি সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন। এই যে রেঞ্জটা এখান থেকে এই যে রেঞ্জটা আছে না, এটা কিন্তু এখনো কিন্তু ব্রেক করতে পারেনি। যখন কিন্তু এটা ব্রেক করবে তখনই কিন্তু আমরা অল সিজনের মধ্যে ঢুকে যাব। অলরেডি আপনারা যদি দেখেন দু হাজার সতেরো, দু হাজার একুশ এবং দু হাজার পঁচিশের মেগা অল সিজন কিন্তু খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো। এখান থেকে দেখুন একদম চার্ট দেখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন যে অল সিজনের খুব কাছে চলে এসেছে। এই যে রেঞ্জটা, যতক্ষণ না এই যে রেঞ্জটা আছে না, এটা উনসত্তর পার্সেন্ট এমনকি তিয়াত্তর পার্সেন্টও যদি চলে যায় তখন কিন্তু আমরা সব থেকে বেশি কষ্ট পাবো। কারণ Altcoin তখন অনেক বেশি পরিমাণে ডাউন চলে যাবে মার্কেটে। বিটকয়েন আর ইথেরিয়াম সেমই থাকবে, কিন্তু Altcoin থেকে পয়সা সব বেরিয়ে গিয়ে স্টেবল কয়েনের মানে যেরকম স্টেবল যেসব কয়েন রয়েছে ইউএসডিসি এসবে কিন্তু কনভার্ট হয়ে যাবে। তখন কিন্তু আমরা মার্কেটে অল্ট কয়েনের মধ্যে অনেক বেশি পরিমাণে ডাউন ডাউন দেখবো। এবার মেন কথা হলো অল্ট কয়েনের মধ্যে পাম্প যখন স্টার্ট করবে, কখন পাম্প স্টার্ট করবে? দেখুন এই যে রেঞ্জটা Bitcoin Dominance যদি এইখান থেকে যদি এই রেঞ্জটা ব্রেক করে দেয়, মানে এই নিচে যদি চলে আসে বাই চান্স, তখন কিন্তু অল্ট কয়েনের মধ্যে আমরা পাম্প দেখতে পাবো। কারণ এই রেঞ্জটা দীর্ঘদিনের এই রেঞ্জটা যখন ব্রেক করবে তখন কিন্তু অল্ট কয়েনের মধ্যে যদিও চুয়াল্লিশ পার্সেন্ট কি উনচল্লিশ পার্সেন্টও যদি চলে আসে, তাহলে কিন্তু অল্ট সিজনের মধ্যে আমরা তখন কিন্তু এন্ট্রি করে নিব। কারণ Altcoin তখন যদি চলে আসে এই একষট্টি পার্সেন্ট থেকে যদি চল্লিশ কি বাহান্ন পার্সেন্টের মধ্যে চলে আসে, তখন কিন্তু এক একটা Altcoin পাঁচ গুণ থেকে শুরু করে দশ গুণ, পনেরো গুণ, কুড়ি গুণ পর্যন্ত চলে যেতে পারে। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে Altcoin কখন পাম্প স্টার্ট করবে। আর Crypto তে থাকলে সবসময় কিন্তু মার্কেট আপডেট নিয়ে থাকতে হবে। যারা আমাকে টুইটারে ফলো করেননি তারা অবশ্যই টুইটারে ফলো করবেন, টুইটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন।